কোথায় শুরু করেন ভাগ বলেন প্রথমত আমাদের যে 1.3 RM মানে 1.3 RM 3 বাই 3 বাই যেটা বড় বড় ব্র্যান্ডের আপনারা চিনতে গেলে ডিসকাউন্ট দিয়ে পরে

যে দাম বলছেন পনেরোশো টাকা না এটা কি বাড়বে এক মাস আমি ধরি এক মাস যদি বাড়বে

তিন ছত্রিশ মানে তিন বিশ তার এটা এমএন ব্রান্ড ব্র্যান্ডের আচ্ছা তারপরে ভাই

কিরকম সাইজ প্রয়োজন কিরকম লোড আপনার বাসা বাড়িতে কোনটা কি কাজে ব্যবহার হবে ওই হিসাবে আপনার কেবলস নিতে হবে তা আপনি যে কোন তারে কি ব্যবহার করা হয় এটা কি আপনারা ব্যাখ্যা করে বলেন কিনা জি জি 100% আসলে একটা কাস্টমার আসলো যে ভাই আমি তো ইলেকট্রিশিয়ানের পরামর্শ নেই নাই তা আমি আমার বাসায় এটা এটা চালাবো ওই হিসাবে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে দেই যে আপনি এই সাইজের তারটা ইউজ করেন এটার জন্য ফ্রিজের জন্য 20 ইউজ করতে বা 2.5 লাইট ফেনের জন্য ওয়ান থ্রি বা ওয়ান পয়েন্ট ফাইভ এসির জন্য থ্রি আর এম বা ফোর আর এম মানে লোড অনুযায়ী আপনার তারের সাইজ আসলে যারা না বোঝেন মিস্ত্রি ফোন এস্টিমেট নেবেন আর এস্টিমেট না নিলে যদি আপনারা এমনি ক্যালকুলেশন না করতে পারেন আমাদেরকে ফোন দিবেন আমরা আপনাদের বলে দেবো যে আপনার এই কাজের জন্য এই সাইজের কেবল আপনাদের প্রয়োজন আচ্ছা তারপরে রয়েছে আমাদের

এটা আমরা দিচ্ছি চার হাজার নয়শো টাকা এটা ব্র্যান্ডেড নিতে গেলে আপনার আহ আট হাজার পাঁচশো আট হাজার আটশোশো টাকার মতো পরে আপনার এই ফোর পয়েন্ট ফাইভ সাত এগুলো আসলে কি আমরা তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে মিস্ত্রি ভেজাল প্রমাণ করলে আপনার দুই লাখ টাকা পুরস্কার যদি আমার তার দিয়ে ওয়ারিং করার পরে যদি বাসা বাড়িতে ফল্ট করে সেক্ষেত্রে সম্পূর্ণ দিয়ে আমি আপনি যে কোম্পানি তার পছন্দ করবেন ওই কোম্পানি দিয়ে ওয়ারিং করতে পারবো আল্লাহ বিশ্বাসের আসলে তারা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান চায় আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন যাচাই বাচাই করে ইনশাল্লাহ প্রোডাক্ট কিনবেন প্রতিষ্ঠানে যারা না আসতে পারবেন বিশ্বাসের রূপে নিতে হবে আর যারা প্রতিষ্ঠানে আসতে পারবেন তারা প্রতিষ্ঠানে এসে প্রোডাক্ট দেখে কিনবেন

আর আমাদের আপনার সেভেন আর এম কেবল হচ্ছে আট হাজার পাঁচশো আর ষোলো আর এম হচ্ছে সর্বসাইজ ষোলো আর এম হচ্ছে আপনার যারা দশ তালা আট তালা সাত তালা বিল্ডিং এর একবারে মেন লাইন টানতে চায় আবার এসির এই আপনার লিফ্ট এর জন্য ব্যবহার করতে চায় তারা আপনার আমাদের এই কেবল টি নিয়ে ওয়ারিং করতে পারেন এটা রেট হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো কিন্তু আমি যে কেবলগুলো রেট বললাম এগুলো কিন্তু সম্পূর্ণ কপার এবং হান্ড্রেড তামা ফায়ার করা আপনারা বাসা বাড়ি নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নিতে পারবেন অনেকে আছে আমি একটা কথা বলেছি রুল ভাই যে অনেকে আছে যে কি প্রাণ আনছেন মিস্ত্রি লিখে দিচ্ছে যে এই কোম্পানি রান্বেন আপনি এম নিয়ে গেছেন আহ রেট কম তামা দেখে শুনে নিয়ে গেছেন মিস্ত্রি বলল যে এই কে বলছে আপনি কি আনছেন এটা লাগাইলে তো আপনার বাসা বাড়ি জৈলা দেব পুড়িয়ে দেব গা দিল আপনার মনের ভয় ঢুকাইয়া আপনি আগে বুঝেন জানেন যে এইটা তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করতেছি যে একশো বছর গ্যারান্টি তামা তাহলে এরপরে যদি আর কি গ্যারান্টি চান আমি তো লিখিত গ্যারান্টি দিচ্ছি তো ওই যে ভয় দেয় এই জন্য মানুষ আসলে নেওয়ার পরে ভয়ের কাজটা করে যে আসলে এত টাকা তো বাড়ি করেছি এই ক্যাবস দিয়ে নাকি আমার বাড়ি ঘর পড়ে যাবে তো আপনারা বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ সাহসের সাথে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন আল্লাহ রহমতে ইনশাল্লাহ কিচ্ছু হবে না কারণ তার যদি তামা হয় সেটা একশো বছর হোক দুইশো বছর হোক আপনার বিল্ডিং এর লাইফ লাইফিং আর আমি অনলাইনের মাধ্যমে এত ব্যবহার করেছি বা এত বিক্রি করেছি

ঠকবেন না যেখান থেকে আমার মনে করেন আপনার দোকানে আমি অলরেডি চলে আসছে র্যাকেট খেতে খেলার জন্য আমার বিশ গাছ তার লাগবে দিবেন নাকি ভাই সরাসরি দোকানে এসে আপনি দশ বিশ তিরিশ গাছ যে বেনে নিতেছেন তারপর আবার পঞ্চাশ গজের কয়েল করেছি যারা লাল কালো মিলিয়ে নিতে চাই এক কয়েল নিবে পঞ্চাশ গজের আমাদের অরিজিনাল তামা ফায়ার করা এগুলো আমরা পঞ্চাশ গজের কয়েল করেছি আমরা এই জন্য এক কোয়েল নিতে চাই মিলিয়ে তাদের জন্য এই করা তারপরে পঞ্চাশ গজের বাইরে যারা বিশ গ্রিশ আমি আমার এই নিজের ব্রান্ড এর কপারের কেবলটাই সব সময় সব ভিডিওতে দেখাই এগুলো ছাড়া কি আছে এগুলো ছাড়া আমাদের এই যে আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব আমাদের ব্রেকার আছে

তারপরে রয়েছে সিঙ্গেল সিঙ্গেল আমরা বিক্রি করতেছি দুইশো নব্বই এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড অটো হবে আপনারা চেক করে প্রতিষ্ঠানে এসে শর্ট সার্কিট করে প্রয়োজনে আপনারা ক্রয় করবেন আমার মুখের কথার উপরে তারপরে তারপরে রয়েছে আমাদের যে নিজস্ব একটা গ্যাং সুইচ এই যে সুন্দর একটা এটা ছিল সিঙ্গেল এটা ছিল ডাবল না এটা ডাবল জি এটা 290 এটা 580 আমি সবগুলো রেড বলে দিই এজন্য যাতে কাস্টমার ভাইদের আইডিয়া আইডিয়া আসতে পারে এই যে একটা সিরিজ এটা মার্বেল সিরিজ এবং মেটাল বডি এবং স্ক্রু সহ এই স্ক্রু সহ আমাদের পিতল এবং আহ অনেক হেভি এটা নতুন আসছে আমাদের এই মার্বেল সিরিজের মালটা অনেক সুন্দর যারা আহ টাইলসের সাথে কালার মিলিয়ে নিতে চান এটা ইনশাল্লাহ নিতে এটা কালারের কোনো চেঞ্জ নাই এটা কালার ও গ্যারান্টি মাল আজীবন গ্র্যান্ট এটা আপনার ফোর গ্যাং এর রেট হচ্ছে আপনার অনলি দুইশো আশি টাকা ধন্যবাদ ভাই যেমন ওয়ান গ্যাং এর রেট পরে আপনার একশো দশ টাকা এটা একটা সুইচ ওয়ান গ্যাং একশো দশ ভাই আমাকে এক আইডিয়া দিবেন মানে এক রুমে

সত্য কথা বলতে মিলন ভাই অনেকেই মনে করে যে এই গ্যাং সুইচ মনে হয় হাজার হাজার টাকা লাগে যার কারণে মানুষ কম দামে এগুলো লাগে অথবা অনেকেই রয়েছে কম দামে যেগুলো রয়েছে সেগুলো লাগে অর্থাৎ চার রুমের চার হাজার টাকা হলে কিন্তু আপনি গ্যাং সুইচ

আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই যাতে মানুষ আস্থার সাথে আমাদের প্রোডাক্ট ব্যবহার করতে পারে বাসা বাড়ির জন্য তো আমরা কন্টিনিউ আপনার ভিডিও করে যাচ্ছি এখানে তো অনেক ব্যান্ড আছে মানে যে ব্যান্ড আছে জিএফসি বলেন সুপ্রিম বলেন কেবিএস বলেন কেজিএল বলেন সুপারস্টার বলেন যেই ব্র্যান্ডেরই চাই ইনশাআল্লাহ রেট নিয়ে যেতে পারবে এবং আমরা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে আস্তার সাথে আমরা বিক্রি করে আসতেছি ইলন ইলেকট্রিক ইনশাআল্লাহ তো তারপরে এগুলো ভাই এখানে রয়েছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ এই গ্যাং সুইচের পরে আপনার হোল্ডার আচ্ছা এই হোল্ডার গুলো আমরা বিক্রি করতেছি আমরা তিন পেস একসাথে এই যে 72 টাকা এটা চারটা মডেল আছে 1 2 3 4 72 টাকা পার পিস 72 টাকা পার পিস এই একটা হোল্ডার রয়েছে খুব সুন্দর এগুলো আপনার পঞ্চাশ টাকা তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে যারা আপনারা আহ এগুলো কি বলা হয় এগুলো হচ্ছে আপনার ওই যে সার্কিট ব্রেকারের বক্স তারপরে এই যে প্যানেল লাইট রয়েছে তারপরে এই যে স্পট লাইট রয়েছে স্পট লাইট সিটির ভিতর অনেক চলে ভাই স্পট লাইটটা অনেক চলে দেখেন এই একটা লাইট কিন্তু এটা আমি যদি একটু চেক করে দেই এটা কিন্তু কালারিং এটা আজকের ভিডিওতে যে রেড গুলো বলা হবে সেম দামে মাল পাবে কিনা বলেন তো ভাই যে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো রবিউল ভাইয়ের ভিডিও দেখে যারাই আসবে আমি যে রেড বলেছি এখান থেকে একটা গো পারবে না এক টাকা পারবে না এক টাকা পারবে না যে তার বলেছেন যে দাম সে দামই পাবেন বলেছি সেই দামই পাবেন ইনশাআল্লাহ মানে আপনি বাড়ি তৈরি করতেছেন কোন দশ কল নেবেন ব্যান্ডের পরিবর্তে এগুলো নিবেন মিনিমাম বিশ থেকে ত্রিশ হাজার টাকা সেভ পাবেন পাবেন জি আপনারা ভিডিওটা দেখেন দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন আবার বলছি মিলন ইলেকট্রিক কাপ্তর মধ্যে কমপ্লেক্স আপনারা রিকোয়েস্ট করেছিলেন বলে কিন্তু আমি এসেছি এই প্রতিষ্ঠানে আপনারা যারা কাপ্তর মধ্যে কমপ্লেক্স আসবেন সত্য কি মিথ্যা ভাইকে যারা সিনেমা দেখে যান শুনে যান আবার দশ হাজার রয়েছেন এখনো যারা সিনেমা ভাইকে দেখে যান ইনশাল্লাহ